রাত পোহালেই আমাকে এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে। আমার স্বামী দ্বিতীয়বারের মতো বিয়ে করেছে। প্রথমে বিশ্বাস করতে পারিনি, কিন্তু নিজের চোখকে তো আর অস্বীকার করা যায় না। আমি যেন কথা বলার শক্তিটুকু হারিয়ে ফেলেছি। যখন সম্বিত ফিরে পেলাম তখন দেখলাম আমার স্বামীকে খুব খুশি। আমি তাকে বলার মতো কোনো ভাষা খুঁজে পাচ্ছিলাম না। শুধু একটা প্রশ্নই করেছিলাম, আমার অপরাধটা কি? উত্তরে সে আমাকে বলল, আমি নাকি তাকে বুঝতে পারি না। আমি মেনে নিলাম, আসলেই আমি তাকে বুঝতে পারিনি। তার সুন্দর চেহারার মাঝে যে কুৎসিত মন রয়েছে তা আমার ধারণার বাইরে ছিল। তিন বছর রিলেশন আর দুই বছর সংসার করেও আমি তাকে বুঝতে পারিনি। নিজেকে খুব নিঃস্ব আর রিক্ত মনে হচ্ছে। জীবন যুদ্ধে হেরে যাওয়া সৈনিক মনে হচ্ছে নিজেকে। আচ্ছা, আমি কি নিজের জীবন দিয়ে দিব? কিচ্ছু ভাবতে পারছি না। অবুঝ মনকে সামলাতে পারছি না। বেহায়া চোখ দুটোকে জল ঝরাতে থামাতেই পারছি না। নিজের বোকামির জন্য বারবার নিজেকেই দায়ী মনে হচ্ছে। কত রাত দুজনে মিলে ভবিষ্যতের স্বপ্ন বুনেছি। ওর চাকরির প্রমোশনটা আগামী মাসে। আমরা আমাদের নবাগত সন্তানের অপেক্ষায় আছি। কি থেকে যে কি হয়ে গেল, আমার সন্তান এখন কার পরিচয়ে বড় হয়ে উঠবে, না আর ভাবতে পারছি না। এরই মধ্যে আমার সন্তান আমার গর্ভে নড়ে উঠল। হয়তো মায়ের দুঃখে সেও কষ্ট পাচ্ছে। আমি তো ভুলেই গিয়েছিলাম আমি যে আর একা নই, আমার সন্তান আমার সাথে আছে। জীবন যুদ্ধে হেরে যাওয়া কোনো সৈনিক নই আমি, আমিই বড় যোদ্ধা। মায়ের চেয়ে বড় যোদ্ধা কি আর পৃথিবীতে হতে পারে? আমি আর কাঁদব না। মানুষের জন্য মানুষ কাঁদে। মানুষরূপী কোনো পশু, কোনো বিশ্বাসঘাতকের জন্য আমি আমার মূল্যবান চোখের পানি আর ঝরাবো না। আমাকে আমার সন্তানের জন্য বাঁচতে হবে। আমি যে একজন মা।